হ্যালো বন্ধুরা, আমি হৃদয় আপনাদের সাথে আছি Hridoy Technology ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Adobe Photoshop দিয়ে ইমেজ মাস্কিং করতে হয়। ইমেজ মাস্কিং একটি গুরুত্বপূর্ণ টেকনিক যা আপনাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ, অবজেক্ট হাইলাইট এবং প্রফেশনাল ইমেজ এডিটিং করতে সাহায্য করবে। তো আমরা প্রথমে চলে যাব Adobe Photoshop-এ। আমরা Adobe Photoshop থেকে আমরা Adobe Photoshopটা ওপেন করে নিব। ওপেন করার পর আমরা যে ইমেজটাকে মাস্কিং করতে চাচ্ছি সেই ইমেজটা আমাদের Adobe Photoshop-এ ইম্পোর্ট করতে হবে। তো আমরা ইমেজটাকে ইম্পোর্ট করি। আমরা চলে যাব আমাদের ফাইলে। ফাইল থেকে আমরা ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমরা Adobe Photoshop-এ আমাদের ইমেজটাকে ছেড়ে দিব। আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম যে কীভাবে কোনো ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় এবং পাথ করতে হয়। সিলেকশন করে এটাকে আপনাদেরকে দেখাবো। তো আমি শর্টকাট পদ্ধতিতে আমি এটাকে সিলেকশন করছি। সিলেকশনটা আপনারা এভাবে করতে পারেন, যারা Adobe Photoshop two thousand twenty four use করেন তাদের সাবজেক্টে ক্লিক করার পর আমার যে অবজেক্টটা ছিল সেই অবজেক্টটাকে কাভারেজ করে ফেলেছে। আমার অবজেক্টটাকে কাভারেজ করে ফেলেছে এবং সেখানে কিছু অংশ বাদ গেছে, সেই অংশগুলো আমি এখান থেকে নিয়ে আসবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে magic wand tool, magic wand tool দিয়ে এটাকে আমরা অল্টার প্রেস করে আমরা এখানে এই ফাঁকা জায়গায় আমরা ধরে ধরিয়ে দিব। তো সিলেকশন করার পর আমরা একটি ব্যাকগ্রাউন্ড কপি নিব। ব্যাকগ্রাউন্ড কপি নিয়ে এটার উপর একটা মাস্ক করে দেবো। মাস্ক করে দেওয়ার পর ব্যাকগ্রাউন্ডে রেখে ব্যাকগ্রাউন্ডে রেখে সলিড কালার থেকে আমরা গ্রে কালারটা ইউজ করব। গ্রে কালারটা ইউজ করার পর আমরা কিবোর্ডের কিবোর্ডের কন্ট্রোল অল্টার আর প্রেস করে রিফাইন টুলসটা আমরা আমাদের ফটোশপে নিয়ে আসব। রিফাইন টুলস দিয়ে আমরা প্রথমে এটাকে রিফাইন করে নিব। আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি অপশন আছে, সেই অপশনটা হচ্ছে আমাদের এখান থেকে এখানে অনিয়ন স্কিন আছে, মার্জিন আর এন্ডস আছে, ওভারলে আছে, on black, on white, black and white, on layer. আমরা সবসময় অন লেয়ারে রেখে কাজ করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিফাইন টুল, এই refine tool, refine edge brush tool, এটাকে ক্লিক করার পর আমরা এখান থেকে ধরে এখান থেকে ধরে সাদা অংশটাকে আমরা মাইনাস করে দিব। সাদা অংশটাকে ধরে আমরা মাইনাস করে দিব। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ডে যে সাদা অংশটা ছিল সেই অংশটা আমরা এখান থেকে রিমুভ করে দিচ্ছি। দেখুন সম্পূর্ণটা সাদা অংশটা আমরা এখান থেকে রিমুভ করে দিয়েছি। তো আমরা এখন এখান থেকে আমাদের এটাকে আর একটু স্মুথ করার জন্য, আর একটু রিডিউস করার জন্য আমরা কিছু টেকনিক অবলম্বন করব। সেটা হচ্ছে আমাদের এখানে রিডিউস, রিডিউস আমরা এখানে এক পিক্সেল দিচ্ছি। এক পিক্সেল দিয়ে আমরা স্মুথ দিচ্ছি এখানে টু পিক্সেল, আর এখানে ফেদার দিচ্ছি আমরা জিরো পয়েন্ট জিরো পয়েন্ট ফাইভ ফাইভ দেওয়ার পর কন্ট্রাস্ট কন্ট্রাস্ট দিচ্ছি আমরা এখানে ফাইভ দিয়ে এখানে মাইনাস, এখান থেকে আমরা মাইনাস ফাইভ দিয়ে এটাকে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর আমরা এটাকে এখানে দেখতে পাচ্ছি এরকমভাবে। এখানে এটাকে দেখুন আগে ছিল এরকম, আমরা এখন এটাকে এরকম পাচ্ছি। কিন্তু এখানে আরেকটি বিষয় হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে কিছু ময়লা আসছে, সেই ময়লাটা আমাদের রিমুভ করতে হলে আরও কিছু টেকনিক অবলম্বন করতে হবে। আমরা ব্যাকগ্রাউন্ড কপিতে অ্যাড লেয়ারের উপর রেখে কন্ট্রোল এল দিয়ে আমরা লেভেলটা নিয়ে আসবো। লেভেলটা আনার পর আমরা এখান থেকে যে ময়লাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা যেখানে ময়লাগুলো দেখতে পাচ্ছেন এই যে এই ময়লাগুলো, সেই ময়লাগুলো আমাদের রিমুভ করতে হবে। তো আমরা এখান থেকে কন্ট্রোল এল দিয়ে আমরা লেভেলটাকে একটু কমিয়ে দিব। আপনারা এটাকে আপনারা লেভেল দিয়ে যত কমাবেন, আপনারা লেভেল দিয়ে যত হাইলাইটস কমাবেন তত আপনাদের চুল সরে যাবে। তো লেভেলটা আপনারা সেই অনুযায়ী কমাবেন এবং বাড়াবেন। রাইট বাটন ক্লিক করে বার্ন টুল, বার্ন টুলে আমরা ক্লিক করব। বার্ন টুলে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের কিছু চুল এখানে চলে আসছে, ব্যাকগ্রাউন্ড চলে আসছে, সেটাকে আমরা একটু কমিয়ে দিব। আর এক্সপোজারটা আপনারা একটু বাড়িয়ে নেবেন। এক্সপোজারটা বাড়িয়ে নেওয়ার পর আপনারা এখানে আপনারা এগুলা অ্যাডজাস্ট করে নেবেন। আপনারা এখান থেকে কিছু ব্যাকগ্রাউন্ডে যে ব্যাকগ্রাউন্ডে যে সাদা অংশটা চলে আসছিল সেটা আপনারা এখান থেকে কমিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সম্পূর্ণটা সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড চলে আসছে চুলের পিছনে। সেটা আমরা আবার সরানোর জন্য আমরা ব্যাকগ্রাউন্ড কপিতে রেখে কন্ট্রোল আর দিয়ে আমরা সেখান থেকে আরেকটু আমরা সেখান থেকে আরেকটু এটাকে রিফাইন করে নেব। ওকে, এখন এখন ঠিক আছে। ওকে, আগে ছিল এরকম, এখন হচ্ছে আপনার এরকম। এখন যদি আমরা ব্যাকগ্রাউন্ড কপিটাকে ফেলে দিই, কালার ফিলটাকে ফেলে দিই, এটাকে অ্যাপ্লাই করে ফেলি, তাহলে আমরা পাচ্ছি এটাকে ট্রান্সপারেন্ট। এখন আমরা এই ইমেজটাকে যেখানে খুশি সেখানে আমরা ইউজ করতে পারবো। এটা হচ্ছে আমার মাস্কিং মেথড। আর পরবর্তীতে নিয়ে আসবো আরও দুটো মাস্কিং মেথড আছে, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।